আসসালামু আলাইকুম। আজ দেখাবো সাবুর ফালুদা। ইফতারের আয়োজনে যদি এরকম একটা সাবুর ফালুদা থাকে তবে তো কোনো কথাই নেই। প্রাণ জোড়ানো এই সাবুর ফালুদা রেসিপি। আসুন তবে দেখা যাক। আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। পানিটাকে গরম হয়ে আসলে আমি এখানে দিচ্ছি এক বাটি মতো সাবু। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। সাবুটা এখন কিছুক্ষণ রান্না করে নিব। সাবুটার ভিতরে যখন একটু সাদা দেখা যাবে তখন আমি এই সাবুটাকে নামিয়ে নেব। আর এটাকে আমি ভালো করে পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, যাতে সাবুর আঠালো ভাবটা না থাকে। এখানে একটা প্যানে নিয়েছি 1 লিটার গরুর দুধ। এই গরুর দুধটাকে এখন জাল করে ঘন করে নিতে হবে। ঘন করার জন্য আমি এখানে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারটা দিতে না চাইলে দুধটাকে ভালো করে জাল করে ঘন করে নেবেন। এখন দুধটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিচ্ছি 1 বাটি মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি এই সেন্টের জন্য দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা এটা বাদও দিতে পারেন। তারপর আগে থেকে সিদ্ধ রাখা সাবুটা এখন দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। খুবই সহজে এই সাবুর ফালুদাটা রান্না করা যায় একদম অল্প সময়ে। এভাবে করে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। সাবুটা আমার প্রায় রান্না করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। সাবুটা এই পর্যায়ে নামিয়ে নেব। এখন এই সাবুতে যদি আপনারা ফল না দেন তাও এমনি খেতেও অনেক মজা লাগে। আমি এখানে কিছুটা ফল মিক্স করছি। এখানে দিচ্ছি আপেল কুচি কিউব করে কাটা, তারপরে দিচ্ছি কলা, দিচ্ছি কিছুটা তরমুজ। আপনারা আপনাদের প্রয়োজন মতো ফল দিবেন আর ইচ্ছা মতো। তারপরে দিচ্ছি আঙ্গুর, আর দিচ্ছি কিছুটা কিশমিশ কুচি আর খেজুর কুচি। হাতের কাছে কোনো ফল না থাকলে খালি খেজুর আর কিশমিশ দিয়ে এই ফালুদা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমি আবারও বলছি, আমি আমার পছন্দ মতো ফল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিতে পারেন। হাতের কাছে কোনো ফল না থাকলে এই সাবুর ফালুদাটা এমনিও খেতে কিন্তু অসম্ভব মজা হয়। অবশ্যই বাসাতে একবার হলে ট্রাই করে দেখবেন। ইফতারে সাবুর ফালুদা থাকলে তো কোনো কথাই নেই, আর প্রাণ জুড়িয়ে যাবে সারাদিন রোজা রাখার পর এই সাবুর ফালুদাটা খেলে। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ একটা like, comment, share and subscribe করতে পারেন। আল্লাহ হাফেজ।